রাত পোহালেই ঈদ। ঈদের আনন্দ ভাগাভাগি করতে অসহায় দরিদ্র মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। সামাই, তেল, চাল, ডাল, পেঁয়াজ, চিনি, লবণ, সাবানের প্যাকেট পেয়ে অসহায় মানুষের চোখে মুখে ঈদের আনন্দ দেখা গেছে এবং আপন মনে নিয়ে যাচ্ছে বাড়িতে।
আপনারা দেখছেন Taza khobor 24।
Narsingdi রায়পুরায় প্রতি বছরের ন্যায় এবছরও সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশক্রমে তরুণ প্রবাসী সংগঠনের উদ্যোগে গরিব দুঃখী ও অসহায় পাঁচ শতাধিক মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। আটই এপ্রিল মঙ্গলবার দুপুরে শ্রীনগর ইউনিয়নের পান্থশালা ফেরিঘাট সংলগ্ন আনন্দ পার্কে নরসিংদী জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক শামসুদ্দিন আহমেদ সামুর সার্বিক ব্যবস্থাপনা ও পরিচালনায় এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় তিনি বলেন, প্রতি বছরের ন্যায় এবছরেও ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে এবং যতদিন বেঁচে থাকি মানুষের কল্যাণে কাজ করে যাব। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক ও রায়পুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি এম এন জামান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও মির্জাপুর ইউনিয়ন পরিষদের সাবেক পাঁচবারের চেয়ারম্যান ফাইজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য আলহাজ জামাল আহমেদ চৌধুরী, রায়পুরা পৌরসভার সাবেক মেয়র আব্দুল কুদ্দুস মিয়া। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হক ভুইয়া মোহন। এছাড়াও উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা যুবদলের আহ্বায়ক আলফাজ উদ্দিন মিঠু, রায়পুরা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ইয়াকুব আলী। এছাড়াও সার্বিক তত্ত্বাবধানে আকির হোসেন ভুইয়া, হারুন মেম্বার, কামাল হোসেন ফকির, কামরুজ্জামান দুলাল, ইসলাম উদ্দিন, আব্দুর রহমান, কাউসার মিয়া, কামাল খান, জাকির হোসেন ইমন, আব্বাস উদ্দিন, সুহেল বাদল মিয়া, হোসেন মিয়া, সাদেক মিয়া, আবুল হোসেন, কুদ্দুস মিয়া, বাচ্চু মিয়া সহ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এই যে একজন অসহায় মানুষ, এই যে তার মুখে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হাসি। শামু সাহেব, আপনি কি আনন্দ পান প্রতি বছর ঈদ সামগ্রী বিতরণ করি?
তরুণ প্রবাসী সংগঠন শ্রীনগর ইউনিয়ন কর্তৃক আয়োজিত প্রতি বছরের ন্যায় ইনশাল্লাহ আমরা দুটি ঈদে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার আমাদের এলাকার গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে মুখে সামান্যটুকু হাসি ফোটানোর জন্য তরুণ প্রবাসী সংগঠনের আয়োজনকৃত বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় আমরা তরুণ প্রবাসী সংগঠনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় আজকে ঈদ সামগ্রী বিতরণের জন্য আসছি। আমি চাই সমাজের বিত্তবান লোকেরা আপনারা আসুন, যার যার অবস্থান থেকে গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারলে আসলে নিজের মন থেকে তৃপ্তি পাওয়া যায়।
তাদের জন্য দোয়া করি, তারা যেমন সুখী থাকতে পারে, ঈদ ঈদ আনন্দে থাকতে পারে।
সবাই যে পায়ে যেতে পারে এই দোয়াটা কামনা করি।
আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে এবং ত্রাণ সামগ্রী বিতরণ হচ্ছে, তাতে আমাদের দেশের হত দরিদ্র মানুষরা উপকৃত হবে। তো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা জানেন, আমরা যখন ক্ষমতায় ছিলাম, আমার নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিল, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এ সকল ঈদ উপলক্ষে ত্রাণ সামগ্রী হত দরিদ্রদের মাঝে বিতরণ করা হতো। সে ধারাবাহিকতাকে ধরে রেখে আজকে শ্রীনগর ইউনিয়ন তরুণ প্রবাসী সংগঠন এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে।
এই শ্রীনগর ইউনিয়নে হত দরিদ্র মধ্যে ঈদ সামগ্রী পৌঁছে দিচ্ছেন এবং যার সহযোগিতায় শামসুদ্দিন শামু। আজকে আমরা এখানে এসেছি প্রতি বছরের ন্যায় যে ঈদ সামগ্রীটি দেওয়া হয় সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা জানি রায়পুর উপজেলায় সর্বপ্রথম শামসুদ্দিন শামুর নেতৃত্বে এই কাজটি করে যাচ্ছেন এবং উনি নিরলসভাবে যারা প্রবাসে আছেন তাদের অর্থায়নে হতদরিদ্রদের কাছে পৌঁছে দিয়েছেন ঈদ সামগ্রী। আমি তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আগামী দিন যেন এ ধারাবাহিকতা অব্যাহত রাখে শামসুদ্দিন শামুকে সহ এবং যারা প্রবাসে আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা যেন এই প্রথাটাকে আগামী দিন অব্যাহত রাখেন এবং আমরা যেন আরও অনেকে যারা আছি আপনাদের কাছ থেকে শিখে আরও বিভিন্ন ইউনিয়নে আমরা এই কার্যক্রমটা চালু করতে পারি এ আশা করব।
শ্রীনগর ইউনিয়নের যুবক ভাইরা আজকে পাঁচ ছয় বছর যাবত আমি দেখতেছি কম্বল দিতেছে, চাউল দিতেছে, ডাউল দিতেছে, তেল দিতেছে। ওনাদের এই উদ্যোগটা খুবই ভালো, কারণ চব্বিশ ইউনিয়নের মধ্যে আমি দেখি এই শ্রীনগর ইউনিয়নে শুধু দিতেছে, অন্য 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 কোনো ইউনিয়নে এই পর্যন্ত আমি দেখি না।
ঈদ উপলক্ষে গরিব দুঃখী মানুষের পাশে আপনারা দাঁড়িয়েছেন এবং আপনারা সবসময় এই কাজটি করে থাকেন। রায়পুর উপজেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকেও ধন্যবাদ। ভবিষ্যতে আপনারা আরো সুন্দর করে করবেন, আমাদের নেতৃবৃন্দ আপনাদের সহযোগিতা করবে, আমরা সহযোগিতা করব।
প্রতি বছর যারা নাকি এই হাজার হাজার টাকা দিয়ে এই সাহায্য সহযোগিতা করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে তাদের দানকে কবুল করে নেয়।
অনেকদিন যাবত আমরা সংগঠন চালিয়ে যেতেছি এবং কি সামনে আরো আমরা যতদিন আছি আমরা সংগঠন চালিয়ে যাব।
আমরা চাই সবাই সংগঠনটা একে যাই। অনেক বছর দীর্ঘদিন ধরে আমরা সংগঠন চালিয়ে যাচ্ছি একীভূত হয়ে। আরও যদি আমাদের প্রবাসী সংগঠন সদস্যরা যারা থাকে একজোট হয়ে যদি করতে পারি, গরিব অসহায় মানুষের মাঝে যাতে সবসময় সেবা করতে পারি, তো আমরা এই দোয়া করি।
এই যে শামসুদ্দিন সামু দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ঈদে এই সামগ্রী দেওয়া যাচ্ছেন, যে অসহায় পরিবার যে মুখে গিয়ে হাসি ফোটাচ্ছেন। আজকে তোমার এই ঈদ সামগ্রী পেয়ে তোমার অনুভূতি জানতে চাচ্ছি, তোমার কেমন ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমি দোয়া করি আল্লাহ তাআলা তারা আল্লাহ সুস্থ হোক, যারা আমার প্রবাসী ভাই আছে আল্লাহ তাআলা হ্যাঁ হাত দান করুক, হ্যাঁ অনেক সুস্থ হোক।
আর কামাই রুজিতে বরকত দান করো, যেমন প্রতি বছরের মতো আর বাড়ায় দিতে পারে।
আলহামদুলিল্লাহ আমি অনেক আমি অনেক খুশি হলাম, বাইরে হাতে পায়ে অনেক দিছে। আমি টাকা পাই না আমি কিনতে পাই, আমার তিনটে মেয়ে, আমার বউ প্রতিবন্ধী, আমি প্রতিবন্ধী। আমার অনেক টাকা দোয়া করি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হ্যাঁ হাত দান করুক, প্রতি বছর হ্যাঁ আল্লাহ তৌফিক দেখ, আল্লাহ হ্যাঁ আখেরাত আর শান্তি করুক।
প্রবাসী ভাই বোন, এই যে ঘাম ঝরানোর টাকা, আপনারা জানেন যে রৌদ্রে পুড়ে কত কষ্ট করে এই যে দেখেন দেশের কথা মনে রাখি, দেশের অসহায় ভাই বোনদের কথা মনে রাখি যে এই যে তাদের কাজগুলি আরো যে আল্লাহ পাক তাদের যে বরকত দেয়।